সংবিধান দিবস সম্পর্কে নতুন প্রজন্মকে আরও বেশি করে জানতে হবে। যথাযথ মর্যাদায় মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দেশ জুড়ে পালিত হল সংবিধান দিবস। মঙ্গলবার এই বিশেষ দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলা পরিষদ প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠান হয়। জেলা পরিষদ চত্বরে স্থাপিত বিশিষ্টজনদের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ নিবেদনের মাধ্যমে শুরু হয় সংবিধান দিবসের বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন লোকসভা সাংসদ বিজয় চন্দ্র বর্মন, প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়, প্রাবন্ধিক উমেশ শর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই বিশেষ দিনে প্রাক্তন সাংসদ বিজয় চন্দ্র বর্মন বলেন, আজ একটি বিশেষ দিন, সংবিধান দিবস। এই বিশেষ দিনটি সম্পর্কে নতুন প্রজন্মকে আরো বেশি করে জানাতে হবে, কারণ সংবিধান অনুযায়ী চলে আমাদের দেশ, সংবিধানের মাধ্যমে রক্ষা হয় গণতন্ত্র।
পারবে না।
যারা আছেন তারা এই মূর্তিতেও মাল্যদান করবেন। আছেন আমাদের জলপাইগুড়ির শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত মহাশয়, তার এখনও মাল্যদান করা হবে।
হুম হুম একদম ঠিক আছে।
শ্রী প্রশান্তনাথ চৌধুরী মহাশয়, শ্রী গোষ্ঠ কান্তা চ্যাটার্জি মহাশয়া, শ্রী পার্থ।
এবার পুষ্পার্ঘ অর্পণ করবেন উত্তর সম্পাদক প্রাবন্ধিক উমেশ শর্মা। আমাদের বিশিষ্টজনেরা বরণ করছে সংবিধানকে এবং গণপরিষদের যিনি সদস্য ছিলেন।
আজকে ছাব্বিশে নভেম্বর ভারতবর্ষের সংবিধান দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে।
পরবর্তীকালে স্কুলে সংবিধানই পড়িয়েছি। এই সংবিধান আমাদের রচনার পরে এ যাবৎকাল বহুবার সংশোধন হয়েছে, কিন্তু তার যে মৌল কাঠামো, যেটা সংবিধান রচয়িতারা তৈরি করে দিয়ে গিয়েছিলেন, সেটি এখনো অপরিবর্তিত।
আজকে এই দিনটি আমাদের ভারতবাসী হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের পবিত্র কর্তব্য ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য আমাদের এই দিবসটি পালন করা দরকার। এবং সংবিধানের যে অর্থ প্রস্তাব প্রস্তাবনা যেসব কথাগুলো রয়েছে, আমাদের সেই ধর্মনিরপেক্ষতা এবং ভ্রাতৃত্ব
সেই সংবিধান এত পবিত্র গ্রন্থ যে সারা পৃথিবীতে ভারতবর্ষের সংবিধানই দীর্ঘতম লিখিত সংবিধান, সারা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সংবিধানের মর্যাদাও আমাদের দেশে এই সংবিধান লাভ করেছে।
এবং সবাই মিলে একসঙ্গে ভারতবর্ষের যে সংবিধান আছে সবাই সবাই সমানভাবে ভোগ করতে পারে, সাম্যের অধিকারকে ভোগ করতে পারে, তার জন্য এটা প্রচার করা দরকার এবং আরও বেশি করে আমরা মানুষের কাছে তাহলে তাদের অধিকারগুলো পৌঁছে দিতে পারবো।
আমাদের এই উপলক্ষে যে অনুষ্ঠান
আমাদের এই যে দেশে এই সংবিধান যারা রচিত করেছেন, আমাদের বিশেষ করে জলপাইগুড়ি জেলার উপেন্দ্রনাথ বর্মন, তিনি আইনসভার সদস্য হিসেবে ছিলেন।
এখানে আমি এই কথাই বলতে চাই যে সংবিধান এমন একটা গ্রন্থ, যেমন একটি রেল লাইন ছাড়া রেলগাড়ি যেতে পারে না, সংবিধান ছাড়া দেশ এগোতে পারে না।
তখন সেই সংবিধানের তিনিও ড্রাফট কমিটির সদস্য ছিলেন এবং তিনিও এই সংবিধানে যখন রচনা করা হয় তো তাতে তিনি স্বাক্ষর করেছিলেন।
সংবিধান আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এমন একটি রূপরেখা তৈরি করে দিয়েছে, যার উপর ভিত্তি করে পঁচাত্তর বছর ধরে আমাদের এই দেশ এগিয়ে চলছে, আগামী দিনেও এগিয়ে চলবে।
সেটা আমাদের বড় গর্বের বিষয়, কেন পশ্চিমবঙ্গে আর কেউ নেই যে সংবিধানে স্বাক্ষর করেছিলেন। সুতরাং এই পবিত্র দিনটিকে আমরা শ্রদ্ধার সঙ্গে উপেন্দ্র বর্মনকেও স্মরণ করি।
এই সংবিধানটাকেই আমাদের দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার।
পাশাপাশি ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের দেশের আইন প্রণেতা এবং এই সংবিধান রচয়িতা যিনি ছিলেন, যার ভূমিকা অনেক বেশি, বিশেষ করে পিছিয়ে সমাজের পিছিয়ে পড়া সমাজের অধিকারকে রক্ষা করার জন্য তিনি নীরব বিপ্লব ঘটিয়েছিলেন এই সংবিধানের মাধ্যমে, যাতে সবাই সম অধিকার পায়।
এর বিভিন্ন ধারা উপধারা, এর প্রস্তাবনা সবটাকেই মানুষের কাছে নিয়ে যাওয়া দরকার। কারণ সংবিধানের প্রস্তাবনায় মৌলিক কথাটি হলো, we the people of India having solemnly resolved to constitute India into a socialist, secular socialist democratic republic.
সেই জন্য আজকের দিনটিকে অত্যন্ত পবিত্রের সঙ্গে আমাদের পালন করা উচিত।
এই যে মৌলিক আদর্শ সংবিধানের,
আজকে কারা কারা রয়েছেন?
হ্যাঁ,
সেটিকে আমাদের গ্রহণ করে
কারা কারা উপস্থিত রয়েছেন?
আজকে এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি আমাদের জলপাইগুড়ির জলপাইগুড়ি শহরে রয়েছেন, বিশেষ করে উমেশ শর্মা বিশিষ্ট প্রাবন্ধিক এবং প্রাক্তন বিধায়ক মাননীয় গোবিন্দ রায় এবং পার্থ ভট্টাচার্য সহ আরও অনেকে আছেন।
এগিয়ে যাওয়ার শপথ নেওয়ার দিন আজকে। আমি সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং জেলা পরিষদের আধিকারিক বৃন্দের কাছে সবিনয়ে এই আবেদন জানাই, আগামী বছর থেকে এই দিনটিকে জেলা পরিষদের উদ্যোগে যাতে মহাসমারোহে উদযাপিত হয় তার উদ্যোগ তারা নেবেন।
সবাই এসে এই আজকের দিনটাকে শ্রদ্ধার সঙ্গে পালন করছে।
এই কথা বলে সকলকে শ্রদ্ধা
আপনার নাম আর পরিচয়।
আমি বিজয়চন্দ্র বর্মন, প্রাক্তন সাংসদ।
নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।